নমস্কার বন্ধুরা, আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো পাকা আমের পুডিং। পাকা আমের পুডিং বানানোর জন্য এখানে আমি নিয়েছি একটা বড় পাকা আম নিয়েছি। আমটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি কেটে নেব। এবার কিন্তু আমি আমের এই খোসা থেকে আমের পালটা বার করে নেব এভাবে। আমের পালটাকে আমি কিন্তু একটা চামচে করে এভাবে চেঁচে চেঁচে বার করে নিলাম। এবার কিন্তু আমের এই পালটাকে আমি পেস্ট করে নেব, একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। মিক্সার গ্রাইন্ডারে পিষে নেব, আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। এবার কড়াইয়ে আমি দুধটা গরম করে নেব। এখানে আমি দুধ দিয়েছি চারশো গ্রামের মতন দুধ নিয়েছি আমি। দুধটাকে আমি একটু ঘন করে নেব আগে। আমি এখানে চারশো গ্রাম দুধ নিয়েছি, সেখান থেকে আমি একটু তুলে রেখে দিলাম বাটিতে। এটা আমি পরে দেখাচ্ছি কি করব এটা। এখানে আমি এবার চিনি দেব। চিনিটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুসারে নেবেন, কে কতটা মিষ্টি পছন্দ করেন সেই অনুসারে চিনিটা নেবেন। চিনিটা নিয়ে দুধের সাথে ভালো করে মিলিয়ে নেব। আমার কিন্তু অনেকটাই দুধ কম কম হয়ে এসছে, আর একটু খালি আমি কমিয়ে নেব দুধটা। এবার কিন্তু আমি আমের পালটা দুধের মধ্যে দেব। গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে রাখবো। অনবরত কিন্তু আমরা নাড়তে থাকবো, দুধের সাথে ভালো করে মিশিয়ে নেব আমের পালটাকে। যে দুধটা আমি বাটির মধ্যে উঠিয়ে রেখেছিলাম, এবার তাতে কিন্তু আমি এক চামচ পুরো ভরে এক চামচ নিয়েছি আমি কর্নফ্লাওয়ার। এটা আমি দুধের মধ্যে গুলে নেব।
দুধের সাথে কিন্তু আমের মিশ্রণটি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এই দেখুন গাঢ় হয়ে এসছে। এবার কিন্তু আমি কর্নফ্লাওয়ারটা একটু একটু করে দেবো, পুরোটা কিন্তু একসাথে ঢেলে দেবো না, দিলে তলায় বসে যাবে। আর নাড়াতে থাকবো অনবরত। একটা আমি ঘন বেটার তৈরি করে নেব। এটা কিন্তু ঘন হয়ে গেছে, এই দেখুন এমনি রাখবো। এবার কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। যে পাত্রে আমি মিশ্রণটা ঢালবো সেই পাত্রে কিন্তু একটু আমি সাদা তেল লাগিয়ে নিলাম, আমি হাত দিয়েই লাগিয়ে নিলাম। আপনারা কিন্তু এখানে বাটারও দিতে পারেন। চারপাশে কিন্তু ভালো করে লাগিয়ে নিলাম। এবার আমি আমের মিশ্রণটি এই পাত্রে ঢেলে নেব। আপনারা কিন্তু কাঁচের পাত্রও বসাতে পারেন। খুব গরম আছে, এটা আমরা আস্তে আস্তে করে কিন্তু ঢেলে নেব এতে। আমি কিন্তু এতে ঢেলে নিয়েছি। এবার আমি একে ফ্রিজে রাখবো, সেট হতে দেবো দু থেকে তিন ঘন্টার মতো। বাকি যে মিশ্রণটা আছে আমি এই ছোট ছোট বাটির মধ্যে কিন্তু নিচ্ছি। এখানে আমি কিন্তু সেট হতে দেব। ফ্রিজ থেকে বার করে নিয়েছি আমি, দু থেকে তিন ঘন্টার মতন রেখেছিলাম, খুব সুন্দর বসে গেছে। এবার আমি একটা প্লেটে সাবধানে বার করে নেব। এই দেখুন কি সুন্দর একদম জেলির মতন। ডিপ ফ্রিজে রাখবেন না, নর্মাল ফ্রিজে রাখবেন। কি সুন্দর বসে গেছে একদম জেলির মতন। চলুন এবার একটু আমি গার্নিশ করে নেব। আমি এখানে দুটো টুকরো আম রেখেছিলাম, সেই আম দিয়ে আমি একটু গার্নিশ করে নেব। আপনারা পাকা আম দিয়ে বানিয়ে নিন ম্যাংগো পুডিং। এই গরমে খুবই উপকার, অবশ্যই বাড়িতে ট্রাই করুন, ভালো লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখুন নতুন রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। লাইক ও অনেক অনেক করে শেয়ার করুন। ধন্যবাদ।